ধর্মহীন জীবন কোনো জীবন না। প্রত্যেকেরই একটা কোনো না কোনো ধর্ম আছে। যে যে ধর্ম পালন করবে সে তার ধর্ম নিয়েই থাকবে। আপনি হিন্দু ধর্ম, আপনি মন্দিরে যান, আপনি খ্রিস্টান, আপনি গির্জায় যান, আপনি মুসলমান, আপনি মসজিদে যান। ধর্মহীন জীবন কোনো জীবন না। Bangladesh Jamaat e Islami তেমনই একটা ধর্ম লালন করে গুটি গুটি পা করে আজ পর্যন্ত এসেছে। দীর্ঘ 16 বছর স্টিম রোলার চালিয়েছে। আমার সবচেয়ে বাংলাদেশের প্রিয় একজন ভাই, সম্ভবত ফেনী জেলার সাবেক আমির ডাক্তার ফয়েজ ভাইকে যেদিন তিনতলায় থেকে ফেলে দিয়েছিল, সেদিন আমার রক্তক্ষরণ হয়েছিল। যেদিন শুনেছিলাম কেন্দ্রীয় সভাপতি ছাত্র শিবিরের দেলোয়ার ভাইকে যখন টর্চার করেছিল, সাবেক আইজিপি বেনজির সাহেব বলেছিল, হে শহীদুল, তোমার কি অবস্থা? বলছিল, আঙ্কেল, আগের চেয়ে একটু ভালো। সাথে সাথে তার সমস্ত নখগুলো টান দিয়ে উঠিয়ে ফেলেছিল। আর শহীদ ভাইয়ের, দেলোয়ার ভাইয়ের মা বলেছিল, হে দেলোয়ার, তুই শহীদি কাফেলার সৈনিক, তোর চোখে কান্না মানায় না। আমরা সেই সংগঠনের সৈনিক, আমরা সেই শহীদ সংগঠনের সৈনিক, আমরা রাস্তা থেকে যাব না। আমাদের শত সহস্র শহীদ ভাইয়ের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি। আমরা যাতে এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে পারি, সেই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।